প্রভাত সবাইকে আমার পরিবারে, কাকীমার টুকিটাকি পরিবারে সবাইকে স্বাগতম। দেখো সকালবেলায় আমি নিচে এসেছি, একটু ফুল নেব। তা দেখেছো পদ্ম গাছে দেখো কি সুন্দর কুড়ি এসছে, গাছটা কত লম্বা হয়েছে দেখেছো তোমরা। আর একটা কুড়িও আছে পাশে, আমি দেখাতে পারলাম না হয়তো। তো চলো তোমাকে, সব জঙ্গল হয়ে আছে, এগুলো সব পরিষ্কার করতে হবে, সব শীতের সিজন ফ্লাওয়ার লাগাবো জানো তো, সিজন ফ্লাওয়ারের জন্য এগুলোকে এই করবো। আর বাগান পরিষ্কারের লোক তো প্রত্যেক মাসে রাখছি, তাও এত বৃষ্টি হলে কখনো বাগান জঙ্গল ছাড়া থাকে? ওই দেখো দূরে দেখো আর একটা পদ্মের কুড়ি এসছে গোলাপি মতো। পরে তোমাদের আরেকটু বড় হোক সামনে থেকে দেখাবো। আমার ফুল খুঁজতে এসছিলাম, একটু ফুল নিলাম, নিয়ে চলে গেলাম। আশেপাশে দেখো একটুখানি সময়ের জন্য বৃষ্টি থেমেছে। এই যে এবার ঢুকে যাচ্ছি, নিয়ে সকালবেলা উঠেই এবার চা খাচ্ছি। কি চা খাচ্ছি জানো? এই লেমন গ্রাস দিয়ে চা করেছি, চলো তোমাদের দেখাই। আমার বাগানেই আছে একটা টবে। এই লেমন গ্রাস দিয়ে চা করলে সুন্দর সেন্ট হয়, আর শরীরের পক্ষেও নাকি ভালো। কি কি হয় আমার ঠিক এই মুহূর্তে মনে নেই, কিন্তু ভালো আমি জানি। আর তারপরেই দেখছি কি হাওয়া দিচ্ছে, দেখছো কেমন? দেখো গাছটা নড়ছে কেমন, মনে হচ্ছে না আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। কিন্তু এখন পাতা খসানোর সময় হতে দেরি আছে। এটা হাওয়া দিচ্ছে, বৃষ্টি হবে তার পূর্বাভাস। ঠিক বৃষ্টি হবে তার পূর্বাভাস না, বৃষ্টি খানিকক্ষণ আগে হয়ে গেল, তারপরে আবার আসবে। কেন হাওয়া দিচ্ছে, এখন একটু মেঘ কেটেছে তাই হাওয়া দিচ্ছে। এইবার আমি তরকারি কাটতে বসবো। সকালে রান্না আরম্ভ হবে।
সকালবেলা তরকারি কাটতে বসে গেছি। এই যে পটলগুলো এইভাবে কেটে নিলাম।
দেখো বসে গেছি।
এটা করব কি, এবার থেতো করব, নোড়া দিয়ে একটু থেতো করব, অল্প থেতো করব। আর পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, টমেটো থাকলে হয়, টমেটো আমার নেই। মশলা টশলা কিচ্ছু দেবো না, খালি হলুদ আর নুন দিয়ে এটা দিয়ে একটু সাতলাবো, খুব ভালো লাগে। ধনে পাতা নামানোর আগে দেবো, খুব ভালো লাগে। আর এই পেঁপেটার অর্ধেক নেবো। আর সকালবেলা এর সঙ্গে করব ডাল আছে, গন্ধরাজ লেবু আছে, আর করবো শোল মাছ। শোল মাছ এনে রেখেছিলাম, ওটা আর দুদিন যাবে, দুদিন পর বাজার যাবো, এই দুদিন চালাবো এইভাবে। না পেঁপে দিয়ে, পেঁপেটার অর্ধেক করব, করে ইয়ে করবো, কি বলে এটা করব, এটা রেখে দিই, একটু দুধ কষটা গড়াক, এটা দিয়ে এই করবো। ছানা অনেক দুধ জমেছে জানো তো, ছানার ডালনা করব।
ওই করবো, ওটা নিরামিষভাবে করব, নাকি দেখি পরে কি করা যায়। নিরামিষভাবেই করার ইচ্ছা, তা নাহলে হয়তো একটু পেঁয়াজ বাটা দিতেও পারি, ইচ্ছার উপর। ব্যাস, এই হচ্ছে রাত্রিবেলা আমাদের রান্না। আর এবেলা এই, আর কিছু ঝামেলা এখন দুদিন করবো না, কেন বাজার যেতে হবে, বাজার যেতে হবে। আর ডাল আছে, ডাল দিয়ে ওই পটলের ওটা দিয়ে
পেঁপে কাটতে কাটতে আমি করেছি কি, ভুল করে গায়ে হাত দিয়ে দিয়েছি, ব্যাস চুলকাচ্ছে এবার পেঁপের কষে।
মোটামুটি হয়ে যাবে। হ্যাঁ, সকালবেলা হলেই তো এই আরম্ভ হয়ে যায়।
বিকেলবেলায় দেখো আবার সেই মেঘ, আবার কিছুক্ষণ আগে দুপুরে বৃষ্টি হয়েছে, ওই যে এখনও জল জমে আছে। আর এই মেসেজ ঢুকছে, ঢুকলেই না এরকম আওয়াজটা হয়, আমি জানি না কী করে নোটিফিকেশানটাকে বন্ধ করতে হয়, যে জেনে নিতে হবে ছেলের কাছ থেকে। নিয়ে দেখো আমার অর্কিড, ওখানে আছে রসুনলতা, এখানে অর্কিডে ফুল এসছে। এটা প্রায় 1-2 মাস থাকে, 1 মাস তো থাকবেই। এটা হচ্ছে রসুনলতা, আরও আছে, পরে তোমাদের দেখাবো। এই যে এখানে আছে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রিয় নীলমণিলতা, রজনীগন্ধাটায় ফুল হয়ে গেছে, কেটে দিয়েছি। আরও কিছু অর্কিড আছে এই যে। আর এই উচ্ছে গাছটায় না বীজ ফেলে দিয়েছিলাম কতগুলো তরকারি কেটে, ব্যাস খোসা টোসা আমি গাছে দিই তো, তার সঙ্গে বীজগুলোও ছিল ওর মধ্যেই দিয়ে দিয়েছিলাম। ব্যাস দেখো কি সুন্দর হয়েছে, আর ভালোই হয় গো, ছোটো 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 উচ্ছে হয়, দেশি উচ্ছেগুলো, যেগুলো করলা না। বেশ দুদিন বাদে বাদে এই 4-5টা তুলি, আমার আর কাকুর হয়ে যায়, ছেলে তো খেতে চায় না, ভাজা করলে খায়, তো অল্প তো। পায়েসটা ততক্ষণে হোক। আর এই যে চা আর ক্রিম কেক আর বিস্কুট। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই চা খেয়েছো? যদি চা খাবে তো লিকার চা আমার বাড়ি চলে আসো, আবার করে দেবো তোমাদের।